আমার নাম হচ্ছে সাব্বির হোসেন। আমি সৌদি আরব প্রবাসী। আমি আসছি 2024 সালের মে মাসের 29 তারিখে সৌদি আরব প্রবেশ করছি। তো এদিকে প্রবেশ করার পরে আমার প্রবেশের আগে আমাকে বলা হয়েছে যে আমাকে কোম্পানি দিবে, আমাকে কি একটা কোম্পানির নাম যেন বলছিল এজেন্সি থেকে। তো সেই কোম্পানিতে যাওয়ার আগে যখন বিমান টিকিট দেবে তখন আমার হাতে, তখন আর কি অফিসে আমাকে নেয়, এজেন্সির অফিসে নিয়ে নেওয়ার পরে ওইখান থেকে আমাকে দুই তিনটা শর্ত দেওয়া হয়েছিল যে আমি সেই কোম্পানি থেকে লোটে চড়তে পারবো না, তারা আমাকে কাজ দিবে। তারপর আমাকে বলছে যে কফি শপ, আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এরকম আর কি কাজ দেবে বলছিল। তো আমাকে তারা সেরকম কাজ দিতে পারে নাই। আমি যখন সৌদি আরবের মাটিতে প্রবেশ করি, King Khaled international এয়ারপোর্টে যখন প্রবেশ করি সৌদি আরব রিয়াদে, তখন তারা আমাকে তার 1 ঘন্টা পরে আমাকে রিসিভ করে। আমরা প্রায় ছিলাম চারজন লোক। চারজন লোকের থেকে একজন লোকের শুধু এখানে আর কি আপনজন বলতে তার একটা ফ্রেন্ডের হাজবেন্ড ছিল, আর আমাদের এখানে কেউই নেই। আমরা এখানে এভাবেই ঘুরছি ফিরছি, এভাবে রয়েছিলাম। সো সেই দালাল আমাদেরকে এখানে রিসিভ করে। রিসিভ করার পরে তার রুমে যখন যেতে পারি, মানে যাওয়ার আগেই যখন গাড়ি দিয়ে যাচ্ছিলাম, তখনই যখন আমাদের রুমে প্রবেশ করায়, একটি ছোট্ট রুম, রুমের আয়ত্ত হবে কতটুকু আপনার 20 ফুটও হবে না, প্রায় 10 ফুট, 10 ফুট বাই 15 ফুট এরকম একটা রুম হবে। সেই রুমের মধ্যে আমরা প্রায় 28 জন লোক। এখন আপনি চিন্তা করেন 28 জন লোক এই রুমের মধ্যে কীভাবে থাকে, আমাকে চিন্তা করেন, ঠিক আছে। তো সেই রুমে আমরা ছিলাম প্রায় 2 মাস। তারা আমাদের আকামা নাম্বার দেয় নেই। আকামা নাম্বার দেওয়ার বলছিল 2 মাস পরে তারা আকামা নাম্বার দিছে। এবার তারপর আবার 3 মাসের আকামা, ঠিক আছে মানলাম 3 মাসের আকামা। তারা বলতেছে যে, তারপর আমরা বললাম তো আমাদের এখানে 3 মাসের আকামা কেন? তো আপনারা তো বলছেন আমাদের 15 মাসের আকামা দিবে, বাংলাদেশ থেকে বলা। তখন তারা আমার 3 মাসের আকামা দিছে, দেওয়ার পরে বলছে আমার কোম্পানি ঢুকাই দিবে। তো তারা আমাদের আর কোম্পানি ঢুকাইতে পারে নাই, কোনো কোম্পানি পায়নি, ঢুকাইতে পারে নাই। তারা আমাদের যে কাজের কথা বলছে আমরা সেই কাজও পাইনি, সেই কাজও পাই নাই। আমাদের এদিক সেদিক খালি ঘুরায়, এদিকে দিব সেদিকে দিব। আপনাদের ইনশাল্লাহ আমি ছবি পাঠাবো, ঠিক আছে, ছবি আমি দেখাই দিব, এদিকে পাঠাবো সেদিকে পাঠাবো। একটা নাম ছিল মানে আমাদের বিক্রি করছে, হ্যাঁ আমাদের মাথা পিছু বিক্রি করা হয়েছে। পরে একটাতে বিক্রি করা হয়েছে বলতে এক জায়গায় কাজে দিছি, নাম হচ্ছে ওই কোম্পানির নাম হচ্ছে সেফ ফুড, আপনাকে ছবি পাঠিয়ে দিব, সেফ ফুড কোম্পানি। তো সেখানে আমার দেওয়ার পরে আপনি চিন্তা করেন একটা মানুষ 3 থেকে 4 ঘন্টা কীভাবে ঘুমায়, 3 ঘন্টা কীভাবে ঘুমায় চিন্তা করেন আপনি। সকাল 7টা বাজে ডিউটি শুরু হইতো, রাত্র 1টা বাজে শেষ হইতো। রুমে যেতে যেতে বাজতো 1:30, 1:30 বাজতো। গোসল গোসল করা আছে, বাসায় বাসায় কথা বলা আছে। আপনি এত রাতে বাসায় কীভাবে কথা বলেন, 2টা বাজে 2:30 বাজে, সেটাই বলেন। তো ওইরকম করেই খুবই কষ্টে সৃষ্টে চললাম। আর 3 দিন কাজ করার পরে দেখি এমন ঘুম চোখে, ঠিক আছে, চোখ মেলা যায় না, এমন ঘুম। মানুষ ওইখান থেকে পলাই গেছে সব। অতিরিক্ত যারা কোম্পানির লোক তারা তো কোম্পানির, যারা বাইরে সবাই ওদিক থেকে পলাই গেছে। যখন আমরা ওইখান থেকে আমরা যাই, রুমে যাই, রুমে যাওয়ার পরে আমাদেরকে তারা বলে তোরা আসছিস কেন, তোমাদের বলছে এই কাজ সেই কাজ। আমরা তো বলি না যে আমরা এই কাজে যাবো, তোমরা এখানে আমাদের জোর করে পাঠানোর পরে আমাদের এই অবস্থা করে আর কি।